এখন আমার সম্পদ যা ছিল সব লই চলে গেছে ওই।
আমার নদীতে সব ভাঙ্গিয়ে লাইছে, আধা ঘন্টা লাগে না স্যার, নদীতে পানি আই মতন এই তো ঘর করে মজা কি মারা মারা দেখতে আমি ধরতে যাই, আমার ছেলে সন্তানকে আমি মারিয়ে লাইতে ধরেছিলাম। আমার একটা ছেলে ছিল, তাকে আমি ধরি আগে আমার এই ছেলের বাঁচাইছি, ছেলের পাশে আমার পরিবার বাঁচাইছি, এগুলো সব চলে যেতেছে। আমার হিন্দের কাপড়টা লই নিয়ে আমি বাড়ছি, আমি আর কিছু কিছু হয় না আর। আমি তখন কষ্ট করে হাসি হাসি আমি এখানে রাস্তা নদীতে নৌকা তুলি, তো যে আমার জীবনটা আমি বাঁচাইছি। আমার হাঁস মুরগি যা ছিল, ঘরের সম্পদ যা ছিল সব চলে গেছে। আমার আমার বলতে আমার বলতে আর কিছু নাই আর।
এখন স্যার আমাদের নৌকাতে ঘর বাড়ি সব নদীতে লই চলে গেছে। এখন আমাদের ছেলে বাঁচাইতাম যে এখন আমাদের নৌকা নিয়ে আশ্রয় নিয়েছিলাম। এখন আমার সম্পদ যা ছিল সব লই চলে গেছে ওই। এখন না বলতে কিছু নাই, শুধু এখন নৌকাতে আছি, নৌকাতে আশ্রয় নিয়েছি সব পরিবার নিয়ে। এখন কই যাবো এই বিপদের সময় আমি কিন্তু রক্ষা নেই, কোনো দিক যাবো যে সেই কোনো ব্যবস্থা নেই স্যার।
আমার সব কিছু গেছে ওই চাইল পাত মনে করেন ঘরের ঘর দুয়ার টেন টুন সব আমার নিতে আছে নদী। আমি দৌড়তে পারি না, আমার ছেলেরা বাইক নেই, ওই ছেলেরা দরজা দাঁড়িয়ে গেছে গো। আমি স্যার এই কারণে আমি কিছু দৌড়তাম, আমি আমি মহিলা মানুষ, এই কারণে আমি ধরিও না, এটা রাখতাম হারি না, সব কিছু লই গেছে গো। আমার হুতি যেন হুতি না খাট টাট ব্যাগ লই গেছে।
আমি তাইকুন মতন আমি টাকা পয়সা ঘর দিয়ে নিতে পারি না। আমাদের কি অবস্থা আমি দেখেন, আমি আর সাগরে বাঁচি রয়েছি, আমি আর টাকা পয়সা লাই হারিয়েন না। আমার আর কি অবস্থা আপনারা দেখেন, ছাগল গরু গুড়া গাড়া হাঁস মুরগা ব্যাগ চলে গেছে, এই ধরতে না ঘর দুয়ার। আমার ইন্দার এখন কাপড় আছে, এ কাপড়ে আমি বার হয়েছি, আমি মরে যেতাম গো ঘরের ভিতরে মরে গেলে আমার ছেলে মেয়ে, দুটি ছেলে একটি মেয়ে, ও কাছে ওলা দুধের দুটি শুষে এগুলা টানি বার করে যেত, ওই ঘরে ঘুম লাগাইছি, এ যদি মরে যেত গো, কি অবস্থাতে আমি আছি দেখেন। ও কাছে জানবো না, ও কাছে ওদের আয় না, আমরা কালে তো কে বাবুর জানা বাসাবাসি করি, একজন ঘরে যায় না, রাত খান কাটাইছি, বেনা সকাল আই কোথায় গেছে, ঘর দুয়ার ব্যাগ লয়ে গেছে, ঘন্ট এখানে আছে মুসে সাল।
কোনো মেম্বার চেয়ারম্যান কাহরও দেখি না। যে আল্লাহ রাস্তা আঙ্গুরে কোনো সিঙিয়া ডাল চাল দিব ইটাও আমরা পাই না। একটা চুলা সাঙ্গি কিচ্ছু নাই। আমরা নদীর কুলে বাঁচতে বাঁচতে আজ রাস্তার কুলায় বসে রয়েছি। এই বলে আঙ্গ কোনো খানা দানা ছিল না। এ ছাগল টাগল মুরগা শালি সব বাঁচি গেছে কই এক দু খাইলে দুইটা চাল পাইছি, আর কিছু পাই নাই।